খেলছি, হোলিতে পরবো, ঠিক আছে? এবারে হ্যাপি হোলি দেখো।
Good morning friends, welcome to my channel. সকলকে জানাই হ্যাপি হোলির শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আজ সোমবার সকাল এখন ছটা মতো বাজে, আমি উঠেছি সেই সাড়ে চারটে। হ্যাঁ, মর্নিং ওয়াক সেরেই আমি চলে এলাম ব্যালকনির গাছগুলোতে একটু জল দিতে। আর জল দিতে এসে দেখো পরিবেশটা কি ভালো লাগছে, চারিদিকে আকাশে বাতাসে মনে হচ্ছে বসন্তের উৎসব। অন্যান্য দিনের থেকে আজকের দিনটা একটু আলাদা লাগার কারণ হচ্ছে আজ তো দোলযাত্রা। তো আজকের দিনটা সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সেই সঙ্গে সবাই খুব সাবধানে রং খেলবে, এটাই আমার বলার। তো চলো আজকে কি কি করছি সেটাই তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করছি। সকালে উঠেই বাবু দেখো পড়তে বসে গেছে, এমনিতেই উঠতে এত বায়না ধরে, তো আজকে খুব তাড়াতাড়ি করেই একটা কালার করতে বসে গেছে, যেহেতু ওকে রং খেলতে নিচে নামতে দেব। রং খেলার কিন্তু কোনো কিছুই আমাদের এখনও পর্যন্ত কেনা হয়নি, কয়েক ঘন্টা পরেই কিন্তু রং খেলা শুরু হয়ে যাবে। তো হানি বায়না তো ধরেইছে, কাল থেকে যাওয়ার আর টাইম পাইনি, ওর পাপার ছুটিও ছিল না। তো চলো একটু আলু ভাজা করব, আলু পেঁয়াজ কাটছি আর একটু সিম্পল মাছের তরকারি করব। তো এটুকুই করব সকালবেলা, যেহেতু হানিকে একটু খাইয়েই আমি নিচে নামাবো। আর দুপুরে কিন্তু একদম স্পেশাল মেনু, হোলি খেলার স্পেশাল মোমেন্টটা কিন্তু তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগে। তো চলো এদিকে কাজগুলো সেরে নিই, তারপর আবার হানিকে নিয়ে রং খেলার সমস্ত জিনিসপত্র আবার কিনতে যাব। তো এইদিকে কালো জিরে ফোড়ন দিয়ে একটু আলু আর পেঁয়াজটা ভেজে নেব। তো কড়াইতে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো আলুগুলো। তো সিম্পল একদম, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো। আলু পেঁয়াজ দিয়ে এইভাবে ভাজা করে তোমরা রুটির সঙ্গেও খেতে পারো, পরোটার সঙ্গেও খেতে পারো, যে কোনো কিছুর সঙ্গে খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। তোমাদের এইরকম আলু পেঁয়াজ ভাজা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে বাদবাকি তরকারিগুলোও কেটে নিয়েছি, সেগুলো দেখো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এগুলো এখন রান্না করব না, বাজার থেকে এসে মাছটাও নুন আর হলুদ লাগিয়ে রাখলাম যাতে নষ্ট না হয়। এখানে ছিল সজনের ডাঁটা, আলু আর কুমড়ো। তো এটা দিয়েই আমি জিরে ফোড়নের তরকারি রান্না করব। আর এটা খেতে কিন্তু গরমের সময় খুব ভালো লাগে আর উপকারীও। তো এই দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, রেখে দিলাম। আর একটু চা করে নিয়েছি, তার সঙ্গে দেখছি বিস্কিট নেই, তো কী করব, একটু পাঁপড় ছিল সেগুলোই একটু ভেজে নিয়েছি। আর হানি বললো একটা সুইট খাবো, ওর জন্য একটা সুইট নিয়ে চলে এসেছি কালকের বানানো। তো চাটা খেয়ে এই যে আমরা বেরিয়ে পড়েছি। চলো
বাবা,
পিসকিটি কি ঠাকুর পুকুর
সবাইকে হ্যাপি হোলি বলে দাও।
হ্যাপি হোলি। আমি আর পিসকিটি কিনতে যাচ্ছি, আর রং আর আবির রং আনতে যাচ্ছি, আর লোহার গাড়ি।
আবির রং। হ্যাঁ, কোথায় যাচ্ছি? আবির কিনতে।
আবির
আমরা যাচ্ছি বেহালা ট্রাম ডিপোতে। প্রথমেই চলে এলাম দেখো ডালপুরি খেতে। যেহেতু সকালে টিফিনটা খাওয়া হয়নি, চা খেয়ে বেরিয়ে পড়েছি, যেতে একটু টাইম লাগবে, তো খিদেও পেয়ে গেছে। তো ডালপুরি নিয়ে নিলাম, আমি তিনটে, ও তিনটে, আর হানির জন্য একটা। তো হানিকে একটা খাইয়ে দিচ্ছি, অনেক কষ্ট করে, খেতে চাইছিল না, তো আমি তিনটে খেলাম আর অহিন তিনটে খেলো। আর এখানে ডাল সবজি দুটোই দেয় জানো তো, খুব ভালো করে। তো এখানে আসলে আমরা এই দোকানটা থেকে ডালপুরি খাই। তো চলো ডালপুরি খেয়ে টেয়ে এখন আমরা বেরিয়ে পড়বো আবির কিনতে, রং কিনতে। তো চলে এলাম, আর দেখো কত রকমের কালারের আবির। আর আমি তো ভেবেছি সব কালারেরই আবির নেবো। আমার সত্যি আবির খেলতে খুব ভালো লাগে আর আবির দেখতেও খুব ভালো লাগে, কিন্তু রং একদমই ভালো লাগে না। তো হানির জন্য একটু রং নিতে হবে, জলে গুলে যেহেতু ও পিচকিরি দিয়ে ওগুলো রং দেবে, তো তার জন্য চলে এসেছি। তো এই দোকান সে দোকান দেখছিলাম, আর ওকে না বন্দুকের মতো যে গা মানে পিচকারিগুলো হয়, তো সেগুলোই আমি আর কি ওকে কিনে দেবো ভাবছি। যেহেতু ওই পাম্প করা মেশিনের মতো ওগুলোও পারে না আর ঠিকঠাক পারবেও না, তার জন্যই ওর পছন্দ মতোই আমাকে কিনতে হবে। তো এই দোকান ও দোকান, ওর এটা পছন্দ হচ্ছে তো ওটা হচ্ছে না। আর দেখছিলাম ঘুরে ঘুরে কোন দোকানে ভালো ভালো কালারের আছে আর আবিরও কত সুন্দর সুন্দর আছে, তো সেই জন্য এই দোকানেও চলে এলাম দেখো। তো এটা দেখছিলাম প্রথমে নিল না, তো এই দেখো আবিরগুলো কি ভালো লাগছে। তো সমস্ত আবিরগুলো আমি বললাম পঞ্চাশ গ্রাম একশো গ্রাম করে দিতে, তো দিয়ে দিল। আর আবিরের শোয়া কিন্তু এখানে কুড়ি টাকা করে। তোমাদের ওখানে কেমন দাম আমাকে জানিও তো। আর অহিন বলছে তুমি হোলি খেলবে, তোমার জন্য একটা গিফট আছে। আমি বলছি কি, তো চলো চলে এসেছি দেখো গেঞ্জি নিতে, হানির জন্য একটা, আমার জন্য একটা। আর এই রকমই আমরা পাগলামি করছি দেখো হোলিতে। তো চলে এসেছি একটা ডাব খেতে, আর হানি দেখো একা একাই ডাবটা নিয়ে নিয়েছে, একাই ধরবে, আমাদেরকে কিন্তু ধরতে দিচ্ছে না, বলছে আমি বড় হয়ে গেছি একাই খাবো। তো ডাবটা খেলো, ডাবটা সত্যি খুব ভালো ছিল, তো আমরাও দুজনা দুটো নিয়ে নিলাম। আর এই গরমে কিন্তু রোজ যদি একটা করে ডাব খাও না, তাহলে কিন্তু শরীরটা সত্যিই খুব ভালো থাকবে। তো অহিনা একটা ডাব নিয়ে নিল, আমিও একটা নিয়ে নিলাম, দুজনাই খাচ্ছি। এদিকে হানি বলছে মাম্মা তুমি আমার সঙ্গে শেয়ার করো, তো ওর সঙ্গে শেয়ার করছিলাম দেখো স্ট্র দিয়ে। আর ওর পাপার সঙ্গেও বলছে করতে, তো দুজনে লজ্জা পেয়ে গেছি রাস্তার মাঝখানে, সবাই ভাবছে কী যে করছি আমরা। তো জানো তো ডাব খেতে এসে দেখছি ডাবের মধ্যে হালকা হালকা শ্বাস হয়েছে, তো সেটাই মাসিমাটা কেটে দিচ্ছিল। আর এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, হানিও একটু একটু খাচ্ছে আর আমরাও খেলাম। দেখো কতটা সুন্দর হয়েছে, কিন্তু মোটা না, একদম পাতলা। আর এটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো ডাব টাব খেয়ে বাড়ি চলে এলাম আমরা।
এসেছি। কি কি এনেছি পাপা একটু দেখাও। গান নিয়ে এসেছে প্রথমেই, দেখো এটা দিয়ে হানি হোলি খেলবে।
তোমাদের প্রথমে জল করতে হবে, তারপরে এরকম।
এটা এটা ডিপ পিঙ্ক, এটা অরেঞ্জ, এটা ইয়েলো, এটা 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 ডিপ গ্রিন, এটা রেড, এটা পিঙ্ক।
বাবা,
আর এটা রং, এটা জলে মেশানোর জন্য, এটা গান, এটা আর এটা এর মধ্যে ভরতে হবে, তারপর পিপিউ ভিজিয়ে দিতে হবে সবাইকে।
আরে বাবা, তোমার গেঞ্জিটা দেখাও উঁচু করে।
এটা আমাদের গেঞ্জিটা,
মামারটা কোনটা, তোমারটা কোনটা?
এটা এটা মামার, এটা আমার।
হ্যাঁ, মামারটাও খুলে দেখাও, মামারটাও খুলে দেখাও।
কোথায়?
ওই তো, এটা খুলে দেখাও। আমারটা গেঞ্জি, এই তো, এটা খোলো।
কী কী কেনাকাটি করলাম হোলির দিনে সেটা তো তোমরা দেখতেই পেলে, আর কেমন পাগলামি করছি। আমার মতো এরকম পাগলামি তোমরা কারা কারা করো কিন্তু অবশ্যই আমাকে জানিও। আমি একটু বেশি হয়তো পাগলামি করি, আর সমস্ত কিছুই না আমার এনজয় করতে খুব ভালো লাগে, হাসি খুশি আনন্দ করতে। লাইফে আর কী আছে বলো, এইটুকুই কিন্তু সঙ্গে যাবে আনন্দটাই, আর কিচ্ছু যাবে না। তো এইরকমই আমি যেন সারাটা জীবন থাকতে পারি, আর তোমরাও আমার মতো এরকম আনন্দে থাকো, দেখবে কোনো দুঃখ কষ্ট জীবনে আসবে না। তো আজকে তো আমি অনেক হোলি খেলবো, তোমরাও নিশ্চয়ই খেলবে। তো আমি তো একদম রেডি হয়ে গেছি, আর এখন বাদবাকি কাজগুলো করে একদম হোলি খেলতে নেমে যাব। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। Tata, take care.